উত্তরায় সাত নম্বর সেক্টরের নয় নম্বর রোডে দুটি ছেলে এক দম্পতিকে কুপিয়ে আহত করে। জানা যায় সেই দুটি ছেলে বাইকে করে বেপরোয়াভাবে একটি রিকশাকে ধাক্কা মারে। পাশ দিয়ে সেই দম্পতি যাওয়ার সময় ছেলে দুটির বেপরোয়া আচরণ দেখে রিকশাওয়ালার পক্ষ নিয়ে তাদের সাথে তর্ক শুরু করে। ওই দুই ছেলে রাগান্বিত হয়ে তাদের সহযোগীকে ডেকে সেই দম্পতিকে ছুরি দিয়ে আঘাত করে। ফলে সেই দম্পতি আহত হয়ে যায় এবং ওই দুই ছেলে পালানোর সময় উত্তরার লোকজন তাদের ধরে ফেলে এবং পুলিশকে দিয়ে দেয়। পরে অবশ্য জানা যায় ওই দম্পতি আসলে দম্পতি ছিল না। টাঙ্গাইলের ভূঁইয়াপুরের এক ইমামের সঙ্গে মাদ্রাসা ছাত্রীর অনৈতিক সম্পর্ক ধরা পড়ে। এলাকার দাখিল মাদ্রাসার দশম শ্রেণীর শিক্ষার্থী ছিল সেই মেয়েটি এবং ওই এলাকার মসজিদের ইমামের সঙ্গে ছিল তার প্রেম। সে জানে বিয়ের আগেই সেই ইমামের সঙ্গে অনেকবার অনৈতিক সম্পর্ক গড়ে তোলে। তারপর ইমাম সেই মেয়েটিকে বিয়ে করতে অসম্মতি জানায়। এলাকায় জানাজানি হওয়ার পর এলাকার লোকজন পুলিশ নিয়ে সেই ইমামের বাড়িতে হামলা করে। ইমাম যখন বের হচ্ছিল না তখন তারা দরজা ভেঙে ঘরে ঢুকে পড়ে। ইমামকে বের করার সময় তারা দেখে খাটের নিচে সেই মেয়েটি লুকিয়ে আছে। তারপর তারা সেই রাতে দুই পরিবারের উপস্থিতিতে ওই মেয়েটির বিয়ে দিয়ে দেয়। আদালতের কাঠগড়ায় ঢুকে আসামিকে গুলি করে হত্যা করল একজন ব্যক্তি। শ্রীলঙ্কার কলম্বোতে আদালতের ভিতরে এ ঘটনাটি ঘটেছে। যে ব্যক্তিকে গুলি করা হয় সেই ব্যক্তি শ্রীলঙ্কার অনেক বড় ড্রাগ লর্ড। সে অনেক কয়েকদিন ধরে শ্রীলঙ্কার পুলিশের হেফাজতে ছিল। যেদিন তাকে আদালতে তোলা হয় সেদিন লয়ারের ছদ্মবেশে এক ব্যক্তি আদালতে ঢুকে তাকে গুলি করে। একটি বইয়ের ভিতরে সেই অস্ত্রটি নিয়ে ঢুকেছিল ওই লোকটি। জানা যায় শ্রীলঙ্কার আন্ডারওয়ার্ল্ডে দেওয়া টাকার বিনিময়ে এই লোকটি এই কাজটি করেছে। খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ছাত্রদলের সঙ্গে বেঁধে যায় বড় ধরনের মারামারি। ছাত্রদল খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে তাদের দলের লিফলেট বিতরণ করছিলেন এবং সেখানে শান্তিপূর্ণভাবে মিছিল করছিলেন বলে দাবি ছাত্রদলের। তখন শিক্ষার্থীরা তাদের কুয়েটে কোনোরকম ছাত্র রাজনীতি চলবে না বলে ছাত্রদলের সেই কর্মসূচিতে বাধা প্রদান করে। তখনই ছাত্রদল এবং কুয়েটের শিক্ষার্থীদের সঙ্গে মারামারি বেঁধে যায়। এ হতাহতের কাণ্ডে অনেকজন আহত হয়েছে এবং বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। প্রাথমিক শিক্ষকদের আন্দোলনে কোনো রকম লাঠিচার্জ ছাড়াই আন্দোলন দমিয়েছে একজন পুলিশ কর্মকর্তা। এই পুলিশের নাম রিয়াদ। উনি এ আন্দোলন চলাকালীন সময় সেখানে কর্মরত ছিলেন। প্রথমে আন্দোলনে জলকামান ও টিয়ারশেল নিক্ষেপ করা হয়, তারপর সবাইকে লাঠিচার্জের আদেশ দেওয়া হয়। পরে এই পুলিশ কর্মকর্তা কারো গায়ে কোনো রকম আঘাত না করে সব আন্দোলনকারীকে ছত্রভঙ্গ করতে সমর্থ হয়। তার এই অভিনব কায়দায় আন্দোলন দমানোর কারণে পুরো দেশে এই পুলিশ কর্মকর্তা সমাদৃত হন।
একজন নৌকা আরোহীকে পুরোপুরি গিলে ফেলে এক তিমি। একটি ছেলে এবং তার বাবা সমুদ্রে গিয়েছিল কায়াকিং করতে। তখন একটি বড় তিমি হঠাৎ করে সেই ছেলেটিকে গিলে ফেলে। এই পুরো ঘটনাটি তার বাবা ক্যামেরাবন্দি করেন এবং সেই ভিডিওটি রীতিমতো ভাইরাল হয়ে পড়ে। এত বড় একটি তিমি এভাবে একটা মানুষকে চলন্ত নৌকাসহ গিলে ফেলতে পারে, এটি কেউ আগে দেখেনি। তবে ছেলেটিকে গিলে ফেলার পর তিমিটি ছেলেটিকে আবার বের করে দেয়। কোনো রকম আহত হয়নি সেই ছেলেটি।